বাংলাদেশে চলমান সহিংসতায় এখনও পর্যন্ত ১২ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে যেটা বলছিলাম যে মুন্সিগঞ্জে তিনজন নিহত হয়েছে। ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষে সেখানে তিনজন নিহত হয়েছে, যাদের বয়স ২২ থেকে ২৫ বছর। মাগুরায় এক ছাত্রদল নেতা নিহত হয়েছে, যার নাম মেহেদী হাসান রাব্বি। রংপুরে নিহত হয়েছেন দুইজন এবং আহত হয়েছেন ১০ জন। বগুড়ায় দুইজন নিহত হয়েছেন, দুপুর ১টা পর্যন্ত সেখানে দুইজনের নিহতের তথ্য পাওয়া গেছে। এছাড়া পাবনায় নিহত হয়েছেন তিনজন এবং সেখানে আওয়ামী লীগ এবং যুবলীগের মিছিল থেকে গুলি চালানো হলে তিনজন নিহত হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। লক্ষ্মীপুরে গুলিবিদ্ধ হয়েছেন পাঁচজন, আহত হয়েছেন ৫০ জন। বরিশালে একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। রংপুরে আওয়ামী লীগের সংসদ সদস্য আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী ডিউকের বাসভবন এবং পৌর মেয়র আহসানুল হক চৌধুরী টুটুলের বাসায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন করে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হয়েছে ৬ তারিখ সেই সময় লং মার্চ টু ঢাকা, এই ধরনের কর্মসূচি পালন করা হবে। পাশাপাশি বলা হচ্ছে রবিবার, সোমবার নিহতদের স্মরণে দেশের বিভিন্ন স্থানে শহীদ স্মৃতিফলক উন্মোচনের ঘোষণা দেওয়া হয়েছে। আন্দোলনের সমন্বয়কারী নাহিদ ইসলাম এসব কর্মসূচির ঘোষণা দেন। এর মধ্যে সকাল ১১টায় ঢাকার শাহবাগে শ্রমিক সমাবেশ এবং বিকাল ৫টায় কেন্দ্রীয় শহীদ মিনারে নারী সমাবেশের ডাক দেওয়া হয়েছে। পাশাপাশি সারা দেশে বিক্ষোভ আন্দোলন এবং গণ অবস্থান কর্মসূচি অব্যাহত রাখারও ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। ৬ই আগস্ট মঙ্গলবার ঢাকা লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এতে অংশ নিয়ে সারা দেশের শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষকে ঢাকায় আসার আহ্বান জানিয়েছেন আন্দোলনকারীরা। একই দিন দুপুর ২টায় ঢাকার শাহবাগে সমাবেশ অনুষ্ঠিত হবে বলেও জানানো হয়েছে। এছাড়া দেশে জেলা, উপজেলা, গ্রামে এবং পাড়া মহল্লায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করার আহ্বান জানিয়েছেন আন্দোলনকারীদের নেতা নাহিদ ইসলাম। গ্রেপ্তার কিংবা অন্য কোনো কারণে যদি কোনো সমন্বয়ক অনুপস্থিত থাকেন, তা পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে না পারেন, সেক্ষেত্রে বর্তমান সরকার পতনের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ দখলে নিয়ে শান্তিপূর্ণভাবে সমাবেশ করার ঘোষণা দিয়েছেন তারা। আপনারা জানেন, ঢাকা ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক সহ কয়েকটি অ্যাপ বন্ধ করে দেওয়া হয়েছে এবং ৩১ জুলাইয়ের পর ইন্টারনেট স্বাভাবিক অবস্থায় ফিরলেও পুনরায় এটা আবার বন্ধ করে দেওয়া হয়েছে। এবং ঢাকার বিভিন্ন স্থানে, বিশেষ করে উত্তরা, আফতাবনগর, সায়েন্স ল্যাব এবং শাহবাগে সংঘর্ষ অব্যাহত রয়েছে এবং এখানে হতাহতের ঘটনা ঘটছে। কমপক্ষে ১৫ জন আহত হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এছাড়া সারা দেশে আহত প্রায় কয়েক হাজার হবে এবং সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেমন বিক্ষোভ করছে, পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরাও সমাবেশ করছে এবং তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এবং অনেক জায়গায় পুলিশের সাথে সংঘর্ষ হচ্ছে। পুলিশের গুলিতেই বেশিরভাগ মানুষের প্রাণহানি ঘটেছে বলে জানা গেছে। এই অবস্থায় সরকার তাদের নিরাপত্তা বিভাগের বৈঠক করেছে এবং সেখান থেকে এখনও কোনো ঘোষণা আসেনি। সেই ঘোষণা আসলে আপনারা জানতে পারবেন আমাদের মাধ্যমে, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেখানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বৈঠকে সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান বাহিনীর প্রধান সহ মন্ত্রী পরিষদের সদস্যগণ উপস্থিত ছিলেন এবং তারা সেভাবে এখানে সিদ্ধান্ত নেবেন। আরেকটি খবর সর্বশেষ শেষ করি, সেটি হচ্ছে দিনাজপুরে জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম এমপি এবং বিচারপতি এম এনায়েতুর রহিমের বাসা ভাঙচুর এবং আগুন দিয়েছে বিক্ষুব্ধরা। এই ছিল এখানকার সর্বশেষ সংবাদ। আরও সংবাদ জানার জন্য আপনারা টপ নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। Sarwar Hossain, Top News, London.